যেমন নায়িকা নায়িকাকে বলতাছি, আপা আপনি লাথি মারছেন পেটে, ঘুষা মারছেন ফেসে, ব্যথা পাইছে উইঠা করছি না ব্যথা পাই নাই, যদি আমার সিল না মারেন তাহলে আমি খুব মনে ব্যথা পাবো। হিরুরে সেম কথাটাই বলি, হিরু লাথি মারছেন উইরাগা পড়ছি, কিন্তু তারপরও আমি কষ্ট পাই নাই। যেহেতু এইবার উনচল্লিশ বছর পরে আমি নির্বাচনে দাঁড়াইছি, যদি আমার একটা ভোট না দেন তাহলে আমি কষ্ট পাবো। আমি মানে দু তিন বছর ধরে মানে প্যানেলের মধ্যে এই প্যানেল আর এই প্যানেল একটা ইলেকশনের দিন কীরকম একটা হয়ে যায়, যার জন্য ঠিক করলাম যে আমি স্বতন্ত্র দাঁড়াবো আর কি। স্বতন্ত্র মানে হলো কোনো নিরাপদ। আর এইবার দেখছি যে স্বতন্ত্রই দেশে একটা জোয়ার আছে, জয়ী হব এটা আশাবাদী করি, কিন্তু তারপরে বাকিটা ঠিক করবো ওই উপরালা। কারণ আমি যতই করি যে আমি জয়ী হব, যদি ভোটাররা ভোট না দেয়, আর সব কিছু মালিক হইল ওই উপরালা। কারণ আপনি যখন আমার নামটা কাটবার যাইবেন, যে আপনি সিলটা মারবেন, যদি উপরালা হুকুম না হয় তা আপনি মারতে পারবেন না। আচ্ছা, আমার ইন্ট্রোই যে লেখাই আছে উনিশশো চৌরাশি সালে যাত্রা শুরু, দুই হাজার চব্বিশও চলছে। দুই হাজার চব্বিশে আমি সবচেয়ে আনন্দ পাই যখন হিরোরা মারে, দর্শকে তালি মারে, তখনই মজাটা লাগে আর কি। আমি রাজ্জাক সাহেবেতে শুরু করে ওয়াসিম সাহেবেতে শুরু করে সোহেল রানা আর নায়ক রুবেল, জসিম সাহেব, আর লাস্টে যে হিরো আলম গেল, আর বাংলাদেশের সবচেয়ে সুপারস্টার কে জানেন? সাকিব সাহেব। গেছে ঈদে আমার প্রিয়তমা রিলিজ হয়েছিল, বুঝছেন? আমি এইরকম একটা ব্যক্তি, আমি বাংলাদেশ এবং ভারত দুই দেশের মিলে আমি ছবি করছি অনেক, কিন্তু আমার কোনো জায়গায় ভালো চরিত্র হয় না, শুধু মায়ের আর মায়ের ছাড়া আমার কপালে অন্য কোনো কিছু জোটে না। বলছিলাম যে আমার আটষট্টি হাজার গ্রাম চেয়ার আছে, এটা অনেকেই বলতে পারবে না, কারণ আমি এরকম একটা পরিচিত সব শ্রেণীর দর্শকের লগে আমার মানে আমি সামনাসামনি কথা বলি, এদের ভালোবাসাটা পাইছি আর কি, বুঝছেন? কারণ সবাই এই ভালোবাসাটা পায় না। আমি হাইটা গেলে চিনে, সব মানুষে বলে যে লোকটা ফিল্মে কাজ করে। আর শিল্পী সমিতির নির্বাচনে নন ফেস ভ্যালু লোক দাঁড়ায় যদি কয় যে আমি শিল্পী, তাহলে এটা কোনোদিন হয় না আর কি। শিল্পী সমিতি আমি মনে করি যাদের ফেস ভ্যালু আছে তারাই এই নির্বাচনে আসা দরকার, এবং এক জায়গায় গেলে বলতে পারবে, নিজে পরিচয় দিতে হবে না যে এই লোকটা ফিল্মে কাজ করে, মানুষে বলবে যে এই লোকটা ফিল্মে কাজ করে। আপনি পদে রইল দশজন আর কার্যকরী পদে হলো এগারো জন, এইটার মধ্যে ক্ষমতা বেশি, তার জন্যই এই আমরা এগারো জনের এই পথটাই বেছে নিচ্ছি। আমি একজন সদস্য, যদি আমি নির্বাচিত হয়ে যাই তাহলে আমি মানে এগারো জনের মধ্যে একজন থাকবো আর কি। আর দেখেন আমার চিন্তাধারা, আমি ফাইটার মানুষ তো, আমি শিল্পী সমিতি নির্বাচন করছি, আমার ব্যানারের মধ্যে ওই শিল্পী সমিতির লোগোটা আছে, দেখছেন আপনি? শিল্পী সমিতির লোগোটা আছে, ওই যে লোগো, কোনো ব্যানারে পাইবেন না। কারণটা কি জানেন? আমি ফিল্মকে ভালোবাসি এবং তেসরা এপ্রিলে আমি শিল্পী সমিতির ব্যানার দিচ্ছি, বাংলাদেশ চলচ্চিত্র অভিনয় করি যে।
আমার জীবনে আমার চিন্তাধারা, আমি মরার আগ পর্যন্ত হলো আমি এই ফিল্মে কাজ করব। জানি না কতদিন বাঁচবো, চৌষট্টি বছর বয়স হয়েছে আমার আর কি। সেটাকে পড়লে তো মনে করেন আমার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে। আমি সত্যি কথা বলি, আপনার যারা যারা সুপারস্টার নায়িকা আছে, যেমন মাহির প্রথম ছবি আমার সাথে, বুবলির প্রথম ছবি আমি ওই ছবিতে, পরিমণিরও প্রথম ছবি আমার সাথে, তা বাদে কোটি টাকার কাবিন অপু বিশ্বাস আমার সাথে, আরও যা ছোট বড় যারা নায়ক নায়িকারা আছে ম্যাক্সিমামই আমার সাথেই করা। নদীরও প্রথম ছবি আমার সাথে, কারণ ছবির নাম হলো গডফাদার আর কি। জানি না কোন হামদা খেয়ে আর কি, বুঝছেন না? আর যদি ভুল বলে থাকি কেউ মাফ করে দিয়েন, কারণ অনেক দিনের কথা তো ভুল হইতেই পারে আর কি। হ্যাঁ, তো যাক, সবাই দর্শকের উদ্দেশ্যে বলি, ভোটার বাইরের উদ্দেশ্যে কথা বলি আর কি, আমি যাতে জয়যুক্ত হইতে পারি আর ভোটাররা যাতে আমার একটা ভোট দেয় এই কামনাটাই করি আর কি। আর এই উনচল্লিশ বছর কেরিয়ারে আর কি আমি শুধু দাঁড়াইছি একটা মাত্র কারণে যে আমি কি আমাদের ভাইদের উনচল্লিশ বছরের মধ্যে এফডিসির সাথে যে ভোটার ভাইদের সাথে আমার আর অন্য অন্য সংগঠনের সাথে কি জনপ্রিয়তা আছে, শুধু এটা যাচাই করার জন্য যে আমি উনচল্লিশ বছরে তাদের ভালোবাসাটা পাইছি কি না, কতটুকু পাইছি আর কি, এইটার জন্য আমার এই নির্বাচনটা করা।